ইসলাম আটকে যাবে না ইসলাম আছে ইসলাম থাকবে আল্লাহর দিন থাকবে আবু জাহেল সেদিন বিরোধিতা করছে আবু জাহেল নাই ইসলাম আছে আবু লাহাব নাই ইসলাম আছে আছে না এর জন্য আমাদের কেউ যদি না মানি এ কারণে ইসলাম ঠকবে না দিন ঠকবে না আল্লাহর কোরআন ঠকবে না কে ঠকবে আমি আমি ঠকবো আমি ভোটের আশায় না যে সবার ভোট দরকার আমি আমি ভোটের আশাই তো আসি নাই আশা নিয়ে বলি অনেকটা খোলা বলে ফেলি উদ্দেশ্য না মা বাবা সবাই আমরা অভিভাবক শ্রেণী আহারে আমাদের চোদ্দ ষোলো বছরের ছেলে পেলেদেরকে সম্পূর্ণ ওর হাতে ছেড়ে দিছে ছেলেটাকে পুরোপুরি তার নিজের হাতে তুলে দিস বাবা তোমার চুল তোমার পোশাক তোমার কোন জামা ভাল লাগে কোন গেঞ্জি ভাল লাগে কোন প্যান্ট ভাল লাগে তুমি খাইবা কি কাকে পছন্দ করবা কোন বন্ধুদের সাথে চলবা বিকালে আড্ডা দিবা কোথায় রাতে আড্ডা দিবা কোথায় সবকিছু ইউর লাইফ ইউর লাইফ ইউর উইস তোমার জীবন তোমার পছন্দ যার সাথে মন চায় যা মন চায় তুমি নষ্ট হইয়া পচা গইল্লা যাও টাকা লাগলে আব্বার কাছ থেকে গেলে নিও বাত লাগলে তোমার মার কাছ থেকে গিয়ে খাই শেষ পেটে বুক লাগলে মায়ের রান্না করে রাখছে আইসো ভাত খাইয়া যাইও টাকা লাগলে তুমি সত্য বললা পারো মিথ্যা বললা পারো আমি আব্বার থেকে টাকা নিয়ে আসি খালাস এবার তোমার জীবন তুমি গড় না না এই পৃথিবীর ইতিহাসে সৃষ্টির প্রথম থেকে নিয়ে আজ পর্যন্ত মানুষের জীবন গঠনে তার উপরে কারো তত্ত্বাবধান থাকতে হয় কেউ তাকে ধরে রাখতে হয় কেউ তাকে টেনে ধরতে হয় মন্দ পথ থেকে ফিরাইতে হয় উত্তম পথে চালনা করতে হয় নিজে নিজে মানুষ হয় না নিজে নিজে জানোয়ার হয় নিজে নিজে জানোয়ার এই জন্য গাভীর বাচ্চা গাভী বাসুর আপনার দুই বাজারে গাভীর বাসুর হওয়ার এক মাস পরেই দুই মাস পরে গাভি বেচালায় কোন অসুবিধা নাই বাসুরি ডেম নেই এক ঘাস মাস খাইয়া এটা বাচ্চা চাল কারণ এর কোন তরবিয়তের কিছু নাই এর কোন আখলাগ গঠন চরিত্র গঠন জীবন গঠনের কোনো বিষয় নাই কিন্তু মানুষের বাচ্চা আর গাভীর বাচ্চা এক না মানুষের বাচ্চা কারো তত্ত্বাবধানে থাকতে হয় বাবা খেয়াল রাখতে হয় মা খেয়াল রাখতে হয় অভিভাবক খেয়াল রাখতে হয় আমি ঘরের বারান্দায় বসছি আমার মা আমার ডাক দিয়ে ভিতরে নিয়ে আসছে আব্বা ভিতরে আইয়া আমি বলছি মা কি হয়েছে মা বলছে ফুত ওই বাসার কাজের মেয়ে তোর দিকে তাকাইয়াছিল মা দেখছি এই জন্য তোর ডাইকে নিয়ে আমার পুরা জীবনে আমি একটা টুপি লাল চারটা ফুলওয়ালা একবার একটা টুপি পড়ছিলাম আমার আব্বা আমার টুপি খোলায় ফেলছে বলছে না আব্বা ঠিক আছে আমি জীবনে কোনোদিন বাবা সাদা টুপি ছাড়া অন্য টুপি পড়ি নাই তুইও পড়িস না না যায় না রঙিন টুপি কি নয় হারাম বলতেছি না কিন্তু বাবার একটা কি কথা খুলে ফেলছে আমি জীবনে একবার শুধু একটা পাঞ্জাবি আপনার এই বুতামের কাছে এম্বোটারি করায় দিক দিয়া রেডিমেড একটা পাঞ্জাবি কিনছিলাম আমার বড় ভাই প্রথম যে বেলা করছি বড় ভাই দেখে আমার গায়ের থেকে ধৈরা গায়ে পড়া অবস্থায় টান দিয়ে সিরা টুকরে টুকরে করে ফেলান কেউ ধরে রাখতে হয় বাপ কেউ ধরে রাখতে আজ তোমাদেরকে ছেড়ে দিছে বাপ যা আব্বা তোর বারো হাজার টাকার মোবাইলের কাছে তোকে তুলে দিলাম তোর ষোলো হাজার টাকার মোবাইলের হাতে তুলে দেবে তোর জীবন তোর হাতে যার কারণে আর কোনোভাবে আল্লাহ চেনে না আখেরা তো চেনে না ডানও চেনে না বামে না কর্তব্য কি খায় কি করে কার মতো চুল রাখে বলতো বাস্তবতাই মানে তার তো কোনো অভিভাবক নাই কে তার চুল ঠিক করে দিবে কে তার চেহারা ঠিক করে দিবে কে বুঝাই দিবে যে দাড়ি লম্বা করো কে তাকে বুঝায় দিবে মুস ছোট করো কে তাকে বুঝাই দিবে টয়লেট পেপার ব্যবহার করো আমি তো আলহামদুলিল্লাহ আমার নয় বছরের বাচ্চাকেও এখনো বলি আব্বু টয়লেট পেপার মিশু করে বারবার মনে করাই দিছি ফজরের নামাজে আলহামদুলিল্লাহ এমনি বুঝাচ্ছি দাঁড়ায় থাকি তো ছেলে আমার উঠলে বাপ ফুত উজু করে তো মসজিদের জামাতে যাইতে চেষ্টা করি আমার জিম্মাদারি আপনাদেরকে কিছু বলা এটা যদি আমার দায়িত্ব হয় আমার সন্তানকে ইমান আমল শিখানো আমার বিবির ইমান আমলের দিকে নজর রাখা আমার মেয়ের বিমান আমলের দিকে নজর রাখা খুদার অসম এটা আমার আপনাদের চাইতে বেশি দায়িত্ব আপনাদেরকে বলা এটার চাইতে ওইটা আমার কি বেশি দায়িত্ব অতএব শেষ কথা এটাই বিমা আল্লাহ বলে বান্দা সেদিন তুমি আমাকে ভুলে গেছিলে আজ আখেরাতে আমি তোমাকে ভুলে গেলাম অতএব অনন্তকালের জন্য আজাব খুলদ খুলদ মানে অনন্তকাল অনন্তকালের জন্য তুমি তোমার মন্দ কর্ম নাফর মানির বদলায় জাহান নামের আজাব ভোগ করতে থাকে আজ তোকে আমি চিনি যা এবার তোর কোন বাফ থাকলে তুই বল গিয়া

দরখাস্ত কারো কাছে দিতে হয় অন্য কেউ এটা কি করে মঞ্জুর করে নবী তো সুপারিশ করবেন ফায়সালা দেবে কে আল্লাহ আল্লাহ এই জন্য নবীজি আল্লাহ বলছে বন্ধু এ পরিমাণ আমি জাহান্নাম থেকে মুক্তি দেব আপনার উম্মত জান্নাতে আমি এত বেশি পরিমাণ দেব আপনার মুখে হাসি ফুটবে আপনারে খুশি করাম আপনারে নারাজ করব না আল্লাহ আমাদের প্রত্যেককে ইমান আমল দান করে আল্লাহ আমাদের প্রতিটা সন্তানকে কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন এই এতিম খানা আল্লাহ কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ সরকারি মাদ্রাসা এখন দাখিল না আলীম দাখিল মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন আলহামদুলিল্লাহ আমার ভাই হাফিজ ইয়াসিন ভাই মৌলানা ইয়াসিন ভাই দীর্ঘদিন যাব এই মাদ্রাসা হেফজখানা নিয়ে মেহমান মেহনত করছে আলহামদুলিল্লাহ সেই নাসির ভাই যখন আমার কাছে গেছিলেন বলছিলেন সেই থেকে নিয়ে নিয়মিত আমরাও মাঝে মধ্যে যখনই সুযোগ পাই আসতে চেষ্টা করি আজকেও সেই সূত্রে আসলাম আমরা আপনাদেরকে ভালোবাসি আপনারাও আমাদেরকে মহব্বত করেন আমরা জানি প্রিয় যুবক ভাই নৌজোয়ান ভাই সবার কাছে বলি আব্বা এমন সুন্দর জীবন নষ্ট করো না এই পৃথিবীতে চরিত্রহীনতায় মৃত্যু হইলে নারী ছবি জিনা ব্যাবিচার মদ জুয়া অসৎ চরিত্র নিয়ে দুস্থ মৃত্যু হলে খোদার কসম আব্বা তোকে কেউ মনে রাখবে না তোরে কেউ মনে রাখবে না বাপ কোন নাফরমানকে পৃথিবী মনে রাখে না রে বাপ কোন পাপিকে পৃথিবী সম্মানের সাথে স্মরণ করে না ফেরাউনের নামে পৃথিবীর কোন কুত্তার নামও নাই নমরুদের নামে পৃথিবীর কোন কুত্তার নামও নাই কিন্তু যখন জীবিত ছিল তখন তো দুনিয়া ভোগ করছে করছে না ফেরাউন তো বাদশাহ ছিল কি শুধু ডালবাদ খাইছে নমরুদ তো ছিল সবচেয়ে বেশি অঞ্চলের পৃথিবীতে যে কয়জন তার মধ্যে কিন্তু সেদিন আবু জেহেল যেই সাহাবাদেরকে জুলুম করছে ওই সাহাবাদের নামে পৃথিবীর কোটি কুটি ইমানদারের নাম যে বেইমান হজরত বেলালকে কষ্ট দিছে তার নামে পৃথিবীর কোনো জানোয়ারের নামও নাই কিন্তু বেলালের পবিত্র নাম কোটি কোটি ইমানদারের আছে মোমেনের নাম আমি একটা ছেলেকেই বললো একজন তোমাকেই বলছি ভাই আমি ভোটের আশায় না যে সবার ভোট দরকার আমি আমি ভোটের আশায় তো আসি নাই আমি আসছি আখেরাতের আশা এই জন্য দয়া করে চলে আজকের এই কালাচান কান্দি মাদ্রাসা এই তিনখানার এই মোবারক মাহফিলে এই শেষ বেলায় আমরা দোয়া করি মালিকের কাছে আর প্রত্যেকটা ভাই যুবক কিশোর বয়স্ক বাবা নিজ নিজ ইবান আমল আখেরাতের জন্য গুনা ছেড়ে দেওয়ার জন্য আমরা দোয়া করি ছেলেরা তুমি ফিকির করো আল্লাহ প্রতিদিন আমি আশার খবর বলি প্রতিদিন এই গুনার রাজ্যে গুনার এই সাইলাবের মধ্যেও প্রতিদিন উল্লেখযোগ্য পরিমাণ ছেলে পেলে কিশোর যুবক মুসলিম প্রত্যেকদিন আলহামদুলিল্লাহ বাংলার জমিনে গুনা আর অসভ্যতা ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরছে ফিরছে ফিরতেছে আলহামদুলিল্লাহ এমন ছেলের খবর যদি তোমার দরকার হয় আমার সাথে যোগাযোগ করুন আমি শোনাবো ইনশাল আমি নাম দেব ঠিকানা দেব তুমি দেখে আস যে ছিল চরিত্রহীন সে এখন ইমানদার যে মেয়ে ছাড়া নারী ছাড়া বুঝতো না সে এখন পাক্কা তাহাজুদের রাত গভীরে চোখের পানি ফেলে সেজিত মনে করো না দুই চারজন ফালতু লোকের কারণে দুই চারজন চরিত্রহীনের কারণে পৃথিবী ইসলাম আটকায় যাবে না ইসলাম আছে ইসলাম থাকবে থাকবে আবু জাহেল সেদিন বিরোধিতা করছে আবু জেহেল নাই ইসলাম আছে আবু লাহাব নাই ইসলাম আছে আছে না এর জন্য আমাদের কেউ যদি না মানি এই কারণে ইসলাম ঠকবে না দিন ঠকবে না আল্লাহর কোরআন ঠকবে না কে ঠকবে আমি আমি ঠক আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার জন্য দোয়া করবেন আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন আমার যে ছোট্ট মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহী মাহফিল হয় আগামী শনিবার তেরোই ডিসেম্বর ইনশাল্লাহ সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয় আসর থেকে এসা পুরুষদের জন্য বয়ান হয় ছেলেদেরও দাওয়াত দিলাম বাবাদের কারো সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করবেন আমার একটা দোয়া চাই বিশেষভাবে আমি একটা এক মিনিটে বলি আমার জীবনের একটা বড় স্বপ্ন মুসলিম কিশোর যুবক ছেলেরা আল্লাহর দিকে ফিরবে আল্লাহর দিকে ব্যাপকভাবে ফিরবে নামাজি হবে আগামী দিনে ইনশাল্লাহ মাহাদির পক্ষে লড়বে এমন একটা স্বপ্ন আশা নিয়ে মুসলিম কিশোর যুবকরা যেন ব্যাপকভাবে অজু নামাজ ইমান আমল আখলাখ চরিত্র শিখতে পারে আমি একটা ভিন্ন উদ্যোগে আমার মাদ্রাসায় একশো আঠারো শতক জায়গা একসাথে আমি কিনছি প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গার দাম মাটির দাম একটা উদ্দেশ্য এই স্কুল কলেজ ইউনিভার্সিটি সহ সর্বস্তরের মুসলমান যেন বছরের যেই কোনো দিন যার যেটুকু সময় আছে এটুকু সময় যখনই আসবে কিছু না কিছু দিন শিখবে অজু নামাজ সুরা ক্যারা দোয়া কালাপ, এরকম একটা আশা নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ বড় মাদ্রাসা করতে চাই আমার স্লোগান যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ শুক্রবার অনেকের ছুটি আছে শনিবার অনেকের ছুটি আছে কোন পরীক্ষার বন্ধ আছে সে অজু শিখুক নামাজ শিখুক আলহামদুলিল্লাহ আমরা গত এই এক বছরে আপনার দুইবার আমরা স্কুলের ছেলেদের জন্য আমাদের মাদ্রাসায় কোর্স করাইছি এই পর্যন্ত প্রায় সাড়ে চারশো ছেলে না সাড়ে তিনশো দেড়শো পাঁচশো ছেলে মোট এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দুইবারে আমাদের তিরিশ বত্রিশ জন ওস্তাদের কাছে তিন দিন লাগাতার থাইকা আমাদের মাদ্রাসা যখন বন্ধ দেয় এই বন্ধের সময় আমরা তিন দিনের আয়োজন করি এই বন্ধে আপনারা আলহামদুলিল্লাহ অজু নামাজ সুরা ক্যারাক চারটা সুরা প্রয়োজন পরিমাণ কিছু সুন্নত আমল অজু এস্তেঞ্জা টয়লেট বাথরুম ঢিলা কুলুক পাক নাফাকের কিছু মাস আলা আমরা তাকে দিবারাত্রি প্রতিদিন এগারো ঘন্টা করে কোর্সের মাধ্যমে তিন দিন লাগাইয়া শিখাইছি আলহামদুলিল্লাহ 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 ফজর ক্যাম্পেইনের কাজ করি আমরা সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা স্বপ্ন যে ফজরের নামাজে মুসল্লি বাড়বে কিশোর যুবক ফজরের নামাজ পড়বে এটার একটা ক্যাম্পেইন করি মানে প্রচারণা করি আলহামদুলিল্লাহ যে একটা যুবক সিদ্ধান্ত নিবে যে সে নিজে ফজর পড়বে আরো সাথীদেরকে একজনকে সে ফজরের নামাজের জন্য ডাকবে আমার একটা উদ্দেশ্য হলো এই যে আমি এটা দেখলাম কি নাম সমাজের জাগ্রত নাগরিক স্বজন এ যারাই আয়োজন করছেন এটা আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ মানুষের কল্যাণ করতে হয় দুইভাবে এক হলো আর্থিক সেবামূলক কল্যাণ আরেকটা হলো জীবন পরিবর্তন আখেরাতমূলক কল্যাণ একটি মুসলিম সংগঠন যেই হোক যেখানে হোক তাদের প্রথম দায়িত্ব হইল মুসলমানদের ইমান আমল আখেরাতমুখী জীবন গঠনের কোনো না কোনো চেষ্টা করা আর দ্বিতীয় দায়িত্ব হল তাদেরকে সেবামূলক অসহায় গরিব এতিম দুস্থ বিপদগ্রস্ত বন্যার্থ যেই কোনো ক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানো আর্থিক সহযোগিতা করা এটা একটা দায়িত্ব আর জীবন পরিবর্তন একটা দায়িত্ব এই ফজর ক্যাম্পেইনের কাজ আপনারা করতে পারেন আলহামদুলিল্লাহ যে একটা যুবক একজন যুবককে ডাকবে তুমিও পড়বা তুমি তোমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাইবা এই তোমরা দুইজন হইলে তোমরা দুইজন আবার দুইজনকে বললে চারজন হবে চারজন বললে আটজন হবে আটজন বললে ষোলো জন হবে এটা কোনো দল না আগামী নির্বাচনে প্রার্থী হমু এমন কিছু না শুধু আখেরাতের জন্য নামাজের জন্য এটা আমি অনুরোধ করলাম আমার অনুরোধ আমরা প্রত্যেকে আখেরাত ভালো কাজের সাথে অংশগ্রহণ করব ইনশাল আমার ওই মাদ্রাসার এই বিশাল জায়গা আলহামদুলিল্লাহ এটার জন্য দোয়া করবেন আর্থিকভাবে যদি কারো সুযোগ হয় সহযোগিতাও করবেন এই আড়াই কোটি টাকার জায়গা অনেক আল্লাহর বান্দা সারা বাংলাদেশ থেকে যে যেমনে যেটুকু দিছে দিচ্ছে আমরা সুদ করতেছি প্রায় দেড় কোটি টাকা সুদ হয়েছে আরো বাকি আছে অনেক টাকা চার হাজার দুইশো টাকা এক মুসল্লা পরিমাণ নামাজের জায় মূল্য এই টাকাটা আমরা একটা কাগজের মাধ্যমে প্রচার করি যদি কেউ দেয় আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসেবে ওনার নাম উঠাই প্রতিটা দোয়ায় সাতকায় জারিয়ার সবাব হিসাবে উনি ইনশাল্লাহ পাইতে থাকবে

يا أرحم يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা মাওলাই কারীম আপনি maaf করে দেন রাত ও নেক গভীর মাওলা maaf করে দেন আল্লাহ আপনি maaf করে দেন আয় কারীম আপনি maaf করে দেন গভীর রজনীতে আপনি মাফ করে দেন আল্লাহ আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না এত গুণা নিয়ে কেমনে যাব কবরে মামলা আসরের ময়দানে দাঁড়াবো কেমনে রে মাওলা মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনি মাওলা এই করিম আপনি মাফ করে দেন এই মাওলাম আপনি মাফ করে দেন আপনার গোলাম আপনি তারা না আপনি ফিরায়া দিয়েন

সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ কেউ মা হারিয়েছি কেউ বাফ হারিয়েছি কারো মা ও নাই বাপ ও নাই এই মুহূর্তে ঘরে ফিরে গেলে আমরা প্রত্যেকেই কারো লেফ কারো কম্বলের নিচে আমরা শুয়ে যাব মামলা আল্লাহ খবরে ঠান্ডা মাটির গভীরে আমার আব্বা কেমনে জানিয়াছে কবরে মা বাবার কবরে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দেন জান্নাতের ল্যাফ কম্বল দিয়ে দিয়েন মায়ের কবর নূরে নূরে ভরপুর করে দেন আত্মীয় স্বজন বংশধর যে যাকে হারিয়েছি মামলা আল্লাহ অন্ধকার কবর নূরে নূরে ভরপুর করে দেন আপনি মাফ করে দেন আল্লাহ বছরের পর বছর ধরে এই মসজিদ মাদ্রাসায় তিন খানান আল্লাহর সব আয়োজন যারা যখন যতটা সহযোগিতা করেছিল কেউ জমি দিল কেউ টাকা দিল কেউ পয়সা দিল কেউ বুদ্ধি দিল কেউ পরামর্শ দিল কেউ ছিল জনগণ কেউ ছিল কমিটি কেউ ছিল শিক্ষক কেউ ছিল ছাত্র হতে পারে মাওলা এই প্রতিষ্ঠানগুলোর খেদমত করতে করতে আজ কতজন কবরে চলে গেছে পৃথিবীবাসী হয়তো অনেকের নাম ভুলে গেছে যে দশ টাকা দিছিল তাকে তো কেউ চিনে না রে মাওলা পঞ্চাশ টাকা দিছিল তারে তো কেউ রে চিনেলা আপনি তারেও মাফ করে দেন আপনি তাকেও মাফ করে দেন প্রতিটা কবরবাসীকে মাফ করে দেন আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন সুন্দর করে দেন আল্লাহ শুরু থেকেই পর্যন্ত যত কিশোর যুবক এসেছিল বসেছিল মাওলা প্রতিটা যুবককে বদলে দেন দেন। আমি ভিক্ষা চাই রে মাওলা আমার নজুয়ানের সেজদা চাই আমি মাওলা আমার সন্তানদের সেজদা চাই মাওলা আমার যুবকদের সেজদা চাই মাওলা অনেক দিন হয় আর আপনাকে ভুলে গেছে মওলা অনেক দিন হয় আপনাকে সেজদা দেয় নাই মাওলা আপনি দিলটা বদলে দেন আপনি দিল বদলে দেন দিল বদলে দেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক ইয়া মুসাররিফাল কুলুব সরিফ কুলুবানা ইলা তাআতিক আল্লাহ উম মালা সাহলা ইল্লাহ মা জাল তাবু সাহলাুন হাজনা ইদা শি সাহালা আল্লাহ মার বাবা চাচাদেরকে মাফ করে দেন বাকি হায়াত নেক আমলের তৌফিক দেন বরদার মা বৌন্দদেরকে মাফ করে দেন আবেদা সা মা ফাতেম আর বেয়া বুশরিয়ার মতো বানিয়ে দেন আল্লাহ বেহায়া বে থেকে প্রতিটা মা মেয়ে বোনকে হেফাজত করেন রে মাওলা বিবি বাচ্চার কারণে বেঈজ্জতি কইরেন না আল্লাহ বেহায়া বেপর্দা স্ত্রী সন্তান দিয়েন না রজ্জিত কইরেন না বেনামাজি সন্তান দিয়েন না যার যত নেক আছে পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন আল্লাহ আমার নাসির ভাইয়ের খানদান যতজন অসুস্থ শিফা করে দেন তার মাকে পূর্ণ শিফা করে দেন আল্লাহ দান করেন আরো যত জন্দু আছে আল্লাহ সবাইকে মাফ করে দেন যার মাকসাদ পূরণ করে দেন অভাব দূর করে দেন ঋণ মুক্ত করে দেন হালাল রুজি রোজগারে বরকত দেন প্রবাসী বিদেশের জমিনে সুহি সালামতে নিরাপদে রাইখেন আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোতাওয়ালী কমিটি আল্লাহ সদস্য আল্লাহ সবাইকে কবুলার মঞ্জুর করে নেন আল্লাহ রহম করেন আল্লাহ রহম করেন আল্লাহ রহম করেন আল্লাহ আপনি মেহেরবানী করেন মেহেরবান করেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আখেরি ফরিয়াদ আল্লাহ আমি আপনার কাছে শেষবারের মতো আবারো চাইলাম আর কিছু দেন আর না দেন মাফ করে দেন করে দেন আল্লাহ মাদ্রাসা আব্দি কবুল করে নেন আল্লাহ হাফিজ উস্তাদ ছাত্র শিক্ষক আল্লাহ কবুল করে নেন আল্লাহ মাদ্রাসা আপনি কবুল করে নেন আল্লাহ যতজন এই মাদ্রাসায় শুরু থেকে খেদমত করছে কবুল করে নেন এতিমখানা কবুল করে নেন আপনার বান্দাদের সব দানের মধ্যে বরকত দান করেন আল্লাহ আমার মাদ্রাসার স্বপ্নটাও বাস্তবায়নের তৌফিক দেন আল্লাহ আপনার বান্দাদেরকেও ভালোবেসে সহযোগিতা করার তৌফিক দান করেন রব্বিনে হামহুমা কামা রব্বায়ানি সগীরা سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين